আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস লোন ঈদ ধামাকা অফার থাকবো। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। আর ভিডিও যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এইটা করলাম জমজম সুইস টু লোন। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম পাওয়া যায়, একটা হলো নয়শো টাকার, আরেকটা হলো আজকে নিয়ে আসছি ঈদ ধামাকা অফার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। জমজম সুইস লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা, একদম অফার প্রাইস। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখেন, একেবারে নতুন ডিজাইন, ঈদ ধামাকা অফার। আমাদের কাছে জমজম দুই কোয়ালিটি আছে, একটা নয়শো টাকার আছে, আর আজকে ভিডিওটার ভিতর যেটা দেখাইতেছে এটা হলো আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সেলোয়ার আড়াই গজ, ওন্না পাঁচ হাত, বডি ফ্রি সাইজ, ঈদ ধামাকা অফার। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। ঈদ ধামাকা অফার জমজম সুইস মাত্র আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, নতুন ডিজাইন নতুন কালার। এই যে এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। সেলোয়ারের কাপড় আড়াই গজ আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঈদ ধামাকা অফার জমজম সুইস লোন মাত্র আটশো টাকা। এটা এক কোয়ালিটির, আর আমাদের কাছে আরেকটা আছে ওটা আরেক কোয়ালিটি, দুইটা দুই কোয়ালিটির জমজম সুইস লোন মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম পাওয়া যায়, একটা হলো নয়শো টাকার, একটা হলো আটশো টাকার। তা আজকে যে ভিডিওটাতে যেটা দেখাই দিতেছে সেটা হলো আটশো টাকার ঈদ ধামাকা অফার, নিয়ে নিবেন মাত্র আটশো টাকা। জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ দেখেন কালার দেখেন, কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নিবেন, মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার, কোরবানির ধামাকা অফার, জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন দেখেন মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। বিশ পঁচিশটা ডিজাইন আসছে, ঈদ ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন। এটা হলো জমজম সুইস টু, জমজম সুইস টু। আমাদের কাছে এক নাম্বারটাও আছে, ওটা হলো আপনার নয়শো টাকা, এটা হলো টুটা, মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার মাত্র আটশো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার। জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। এটা করলাম জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। মিনিমাম ছয় পিস ড্রেস নিতে হবে। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো ব্যাক সাইড, এই হলো সামনের সাইড। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে। জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। যার যে কটা লাগে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন একবার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম মনের মতো। সেলারের কাপড় ম্যাচিং করা আছে আড়াই গজ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে দেখে নেবেন। আমাদের কাছে জমজমের দুইটা কোয়ালিটি পাওয়া যায়, একটা হলো নয়শো টাকা, একটা হলো আটশো টাকা। আজকে যে ভিডিওটা দেখাই দিতেছে এটা হলো আটশো টাকা। দেখেন মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, মিনিমাম ছয় পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দেখেন এটা ব্যাক সাইড, এই হলো সামনের সাইড। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, সেলরের কাপড় অনেক ভালো, আড়াই গজ করে সেলর দেওয়া আছে। জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার। সামিয়া ফ্যাশনের ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। নতুন নতুন জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম মনের মতো। কার কত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন, নিয়ে নিবেন। আর যারা দোকান আইবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা ঈদ ধামাকা অফার। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। সালোয়ার আড়াই গজ করে দেওয়া আছে, ওড়না পাঁচ হাত নামার জন্য। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আটচল্লিশ প্লাস লং, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, বডি ফ্রি সাইজ। দেখেন সালোয়ার বডি খুবই সুন্দর, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস। এই ডিজাইনটা একবারে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একেবারে মনের মতো একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস।
মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। সেলোয়ার আড়াই গজ করে দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো। জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা অফার প্রাইস। অনেক ডিজাইন অনেক, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন জাস্ট ওয়াও, দেখলে নিতে মন চাইবো, তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র ভাই ওড়নাটা ওই সেটটা ঘুরে দেওয়া যাবো, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা অফার প্রাইস। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুবই সুন্দর। এটার ওড়নাটা কলম খুবই গর্জিয়াস একটা ওড়না, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা অফার প্রাইস, ঈদ ধামাকা অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আহেন ভাই ভিতরে আহেন, মাত্র আটশো টাকা অফার প্রাইস, যার যার লাগবে দেখেন খুবই সুন্দর জমজম সুইস টু লোন ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। বলেন ভাই এক মিনিট, এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। এটা হলো ব্যাক সাইড, এই হলো সামনের সাইড। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওড়না, সেলোয়ার আড়াই গজ ম্যাচিং করা আছে, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখে দেবো এই যে মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price, জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা, ঈদ ধামাকা অফার মাত্র আটশো টাকা। যার যত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।